ডিজিটাল নিউজ 24x7 এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। Coochbihar এর এক জনপ্রিয় মানুষ Songkor Ray তার সহযোগিতায় হুইল চেয়ার পেল এক শিশু। ছোট শিশু তার মুখে হাসি ফোটাতে হুইল চেয়ার নিয়ে ছুটলেন Coochbihar এর মরিচ বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ একদিন ফেসবুকে পোস্ট দেখেন সেই শিশুর, অর্থাৎ অলোক রায়ের। পোস্ট দেখে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় শঙ্করবাবু। অলোক রায় ছোটবেলা থেকে নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারে না। দীর্ঘ 2 বছর বিভিন্ন চিকিৎসা করার পর ডাক্তারবাবুরা জানায় সে হাঁটা চলা করতে পারবে না। অলোক রায়কে হুইল চেয়ার অথবা কোলে করে নিয়ে বেড়াতে হবে। দিন দিন যত বড় হতে থাকে ততই চলাফেরা করতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এই শিশুর। সমস্যায় পড়ছেন পরিবার। অলোকের বাবা দিন আনে দিন খায়, দিন মজুরির কাজ করেন, কোনো রকম জীবন পাড়ি দেয়। হুইল চেয়ার কেনার মতো সামর্থ্য ছিল না পরিবারটির। এদিন Coochbihar এর এক স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা Songkor Ray এবং ওনার স্ত্রী আরাধ্যা রায় দুজন স্বামী স্ত্রী মিলে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে পরিবারটির সাথে যোগাযোগ করেন। এদিন Coochbihar এর বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংস্থার কর্তা Songkor Ray আমাদের জানান, Coochbihar এর বাসিন্দা পরাশ ছাদের দাদা আমাকে ফোন করে সমস্ত বিষয়টি আমাকে খুলে বলে। বাচ্চাটির জন্য পরাশ দাদা আমার হাতে একটি হুইল চেয়ার তুলে দেয়। আমি এবং আমাদের ভাই দুজনে অলোকের মুখে হাসি ফোটাতে ছুটে গেলাম মরিচ বাড়ি এলাকায় বলে জানান। আজ থেকে এই শিশুটি বিভিন্ন জায়গায় হুইল চেয়ারে ঘুরতে পারবে এই কথা ভেবে হুইল চেয়ার তুলে দেয় এই পরিবারটির হাতে। Video report, digital news 24x7।